আরে দেই দেইদারা ওই দেখ নানির বাড়ি কিন্তু এটা কার নানির আরে একজনের হইলেই হলো অনেক খিদা পাইছে চল নানির বাড়ি যাই তো এখন তো নানির বল কিছু খাইতে দিতে তো তুই কি খাবি ক আলুর বর্তা দিয়ে ডাল নাকি ডাল দিয়ে আলুর ভর্তা কোনটা ক এই নাও বাবা আমার কাছে ডাম্পলিংস আছে এগুলাই খাও ও হ দেখতে তো অনেক এস্টিমনেও ভিত হইতাছে চল খেয়ে দেখি ও তাইলে আজকে ই হালার ফিষ্টটা দেখমু। উম নে খুল দেখি উমম ও এটা অনেক মজা নানির হাতের যে কোনো জিনিস মজা দেই দ্বারা একটা কথা শুন তুই কে আগে এমন জিনিস বানিয়ে বিক্রি করতি হুম এ্যা? নাকি এটা তোর পার্ট টাইম জব ছিল হুম হুম শালা তোর বক শেষ হই না আজকে তুই শেষ Six and a half hours later. আরে এইটা কি এটা তো দেইদারার হাত মনে হয় হ্যান্ডেল মাইরা হাত নিতে ভুলে গেছে মনে হয় দেইদারা হ্যান্ডেল মারতে মারতে ওর নিজের হাতই খুলে পড়ে গেছে ঠিক বলছিনা না জেতসু স্যার বেচারা এখন হ্যান্ডেল কিভাবে মারবে আমার হাতরে হাতও লাগাবি না কেন আরে আরে এই হালাই দেখি মরে নাই হিরে দেই তোর এই অবস্থা কেন মনে হইতাছে তোরে কেউ সকাশ করে দিছে আরে বেচারা এখন মা হতে চলেছে তুই সালাম মর আমার কিন্তু সব সময় মেজাজ এক থাকে না আর একটা আদি বাজে কথা বলি তোর খবর আছে কি করবি তুই চলো ছিড়তে পারবি না আমার এই লো গলা টিপা জুতসু তোমাদের রক্ষার জন্য আমার দুইটা পেট দিয়েছি কিরে সাকুরা কেমন আছস সত্যি তুই কাম কম করস চিল্লাস বেশি তোর থেকে পোকা মাকড়ের গন্ধ আইতাছে আর তোর থেকে কুত্তার গন্ধ আইতাছে এখন আমাদের মিশন হলো সাকুরাকে আকাম করে চলে যাওয়া সাসকে ধরে আনা বিশেষ করে নারুটু বেশি বালপাক নামি করে একে একা ফাইট করতে যাইস না আরে আপনি চিন্তা করেন না ভাই ও কি করে ও ঠিক আছে সবাই কাজে লেগে পড়ো সিক্স এন্ড দা হাফ আওয়ার্স লেটের ও সাজকে চলো আমরা ওইটা করি না আমি আমারটা কেটে ফেলছি ও এই হালাই মিশা কথা কই আমার দূরে সরাতে চাই দেখ আমার হাত এখন সুপার গ্লু দিয়ে জোড়া লাগিয়ে ফেলছি আচ্ছা এখন আমরা কার পিছনে জামু সাসকের নাকি নারোটোর মিল্ক ফ্যাক্টরি সোনার বাবির কাছে আর আমার জন্য দাঁড়া আমিও দুধ খেতে চাই অনেকখানার বাগল কেসটা তুমি ধরেই ফেলেছো তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাও আর যদি এই ভিডিওর পার্ট চাও তাহলে একশো লাইক করে দাও আর কমেন্টে জানাও আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও তো ভালো থাকো সবাই টাটা